Santipur পৌরসভায় অস্থায়ী কর্মীদের ওপর স্বজন পোষণ এবং চাকরি দেওয়ার নাম করে বেআইনি কার্যকলাপের অভিযোগ তুলে পৌরসভার গেট বন্ধ করে বিক্ষোভ পৌরসভা তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের অস্থায়ী কর্মীদের। এদিন শান্তিপুর পৌরসভার গেট বন্ধ করে বিক্ষোভই শুধু নয়, তার সঙ্গে পৌরসভার ভেতরে অবস্থান বিক্ষোভে বসেন আন্দোলনকারীরা। তাদের দাবি, শান্তিপুর পৌরসভা চেয়ারম্যান সুব্রত ঘোষ স্বজন পোষণ করছে, অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করছে না। চেয়ারম্যানের ঘনিষ্ঠ কিছু মানুষের বেতন বৃদ্ধি করছে এবং বেতন বৃদ্ধির বিষয়ে যখন চেয়ারম্যানের কাছে যাওয়া হয় তখন চেয়ারম্যান জানান তাকে সমস্ত কাজে সমর্থন করতে হবে, তবেই মিলবে বেতন বৃদ্ধির টাকা। উৎসাহ চেয়ারম্যান ঘনিষ্ঠদের বেআইনিভাবে চাকরি দেওয়ার অভিযোগও তুলছেন পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে এবং বেতন বৃদ্ধি না হচ্ছে ততদিন এরকমভাবেই অবস্থান বিক্ষোভে বসবেন তারা এবং দরকার পড়লে কর্মবিরতির ডাকও দিয়েছেন পৌরসভার অস্থায়ী কর্মীরা। যদিও এ বিষয়ে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ পৌরসভায় না থাকায় কোনো প্রতিক্রিয়া দিতে পারেননি। তবে ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক জানান, অস্থায়ী কর্মীদের অনেক দাবি রয়েছে। তবে পৌরসভার বিওসির সভায় চারজনের বেতন বাড়ানো হয়েছে চেয়ারম্যানের উপস্থিতিতেই, এই কথা তিনি স্বীকার করেছেন। যদিও অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে না, এই কথা মেনে নিয়েছেন ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক। তবে চেয়ারম্যান বর্তমানে পৌরসভায় নেই, যদি আন্দোলনকারীরা কোনো ডেপুটেশন দেয় বা অভিযোগ করে তাহলে পৌরসভায় বিষয়টি আলোচনা করা হবে।
তা এই বিষয়টা পুরোটাই চেয়ারম্যানের, চেয়ারম্যান ব্যাপারটা এটা ঠিকঠাক উত্তর।
আমরা জানি চেয়ারম্যান না থাকলে ভাইস চেয়ারম্যান সেই বলার অধিকার থাকে, সেই কারণে আপনার কাছে আসা।
হ্যাঁ, চেয়ারম্যান যদি আউট অফ স্টেশন হয় তাহলে নয়, চেয়ারম্যান যদি বাইরে চলে যায় বেশ কদিনের জন্যে বা বলতে নেই, তিনি যদি মানে যদি না থাকেন শান্তিপুরে উপস্থিত, সেক্ষেত্রে ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের রোলটা প্লে প্লে করে।
তো সেক্ষেত্রে পৌরসভার মূল গেট আটকানো রয়েছে, মানুষজন পরিষেবা পাচ্ছেন না, কর্মীরাও ঢুকতে পারছেন না।
কিন্তু
তো সেক্ষেত্রে কি আপনাদের তো একটা
দেখুন, আন্দোলন করার অধিকার সবারই আছে। এবার কেউ যদি আন্দোলন করে, আর অফিস স্টাফরা আন্দোলন করছে, এবার তারা যদি আন্দোলন করে আমরা তো কিছু বলতে পারি না। কিন্তু আমি চেয়ারম্যান নেই, আমি এখন বসে আছি, ওনারা যদি কোনো বক্তব্য থাকে আমাকে যদি জানিয়ে যান ওনারা, আমি চেয়ারম্যানকে জানিয়ে দেব।
প্রশাসনিক পদ বাদেও তো দলীয়ভাবে আপনি দায়িত্বে আছেন, তো সেক্ষেত্রেও ধরুন একটা আইএনটিটিইউসির পতাকা নিয়ে তৃণমূল পরিচালিত পৌরসভার দিকে হাত তুলছে এবং বিশেষ করে চেয়ারম্যান দূর হটো, চেয়ারম্যান গো ব্যাক, এই ধরনের স্লোগান, এটা কিভাবে দেখছেন?
দেখুন, আমি প্রশাসনিক বাদ দিয়ে যেটা আমি যেটা সংগঠনের দায়িত্বে, সে আমাদের নদিয়ার বোধহয় কুড়ি জন সেক্রেটারি আছে, তার মধ্যে আমি একজন। কিন্তু সেক্রেটারির ওপরেও জেনারেল সেক্রেটারি আছে, তারপরে প্রেসিডেন্ট আছে। এখন তাদের কি বক্তব্য এই ব্যাপারে না, আমি
তারা তো এখানে নেই, আপনি রয়েছেন, আপনার কাছে জানতে চাইছি।
দলীয় নেতৃত্ব হিসাবে?
আমি জানি না এই আমি এই গাইডলাইনটা, কারণ দেখুন ওরা তো আইএনটিটিইউসির ব্যানারে করছে, আমি যেটা শুনতে পাচ্ছি আপনারাও শুনতে পাচ্ছেন যে ওরা আইএনটিটিইউসি ব্যানারে করছে। এবার ওদের কি গাইডলাইন আছে বা এখানে আমাদের সংগঠনের কি বক্তব্য, এটা আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি বা আমাদের শান্তিপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশলাল সরকার বলতে পারবে।
আরেকটা
আমি প্রশাসনিকটা বলতে পারি যে ওনারা যদি, আমি এখানে বসে আছি, ওনারা যদি কোনো দাবি দাওয়া ওনাদের থাকে, ওনারা যদি আমার কাছে সুষ্ঠুভাবে দিয়ে যান, আমি চেয়ারম্যানের কাছে পৌঁছে দেবো, এইটুকু আমি বলতে পারি।
এই যে পৌরসভার পৌরসভার মধ্যে এরকম আন্দোলন করছে, সেটা করে তো সরকারি পরিষেবা পেতেও তো সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা কোনো নজর দিচ্ছেন এখন?
দেখুন, আন্দোলন করলে তো মানুষের অসুবিধা হয়, আপনারা তো দেখেছেন যদি কখন যখন হয়তো দেখা গেল যে কেউ রাস্তা অবরোধ করলো, সেখানে প্রচুর মানুষ অসুবিধা বাসের মধ্যে বসে থাকে, তাহলে কিন্তু আন্দোলন করার অধিকার তো সবারই আছে, আমরা কি করে বলবো এটা?
শান্তিপুর পুরসভা পরিচাল
আন্দোলন মানেই তো অসুবিধা হয় মানে সাধারণ মানুষের, ঠিকই বলেছেন।
শান্তিপুর পৌরসভা পরিচালনার ক্ষেত্রে আপনিও একটা গুরুত্বপূর্ণ পার্ট, তাই পারেন?
দেখুন, শান্তিপুর পৌরসভার ক্ষেত্রে আমি অবশ্যই গুরুত্বপূর্ণ পার্ট। আমাদের কিছু কিছু পাওয়ার ডেলিগেট করা থাকে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সিআইসিদের কিছু কিছু পাওয়ার ডেলিগেট করে রাখে সেগুলো দেখার জন্যে, কিন্তু সর্বোচ্চ ডিসিশনটা চেয়ারম্যান নেয় যে কাকে মাইনে বাড়ানো হবে, কার কাছে না।
একা একা সিদ্ধান্ত নিতে পারেন না সকলে মিলে?
যদি উনি কোনো চোট, ওই আমাদের যেটা বিএম অ্যাক্ট, বিএম অ্যাক্ট হচ্ছে এমার্জেন্সি সিদ্ধান্ত উনি একা নিতে পারেন, পরে সেটা বিওসিতে বা সিআইসিতে পাস করে নিতে পারেন।
এক্ষেত্রে কোন সিদ্ধান্ত হয়েছিল?
আর এক্ষেত্রে বলতে মানে
এই চারজনকে নাকি মাইনে বাড়ানো হয়েছে, যদি হয়ে থাকে তাহলে সেটা।
এটা চারজন যে কোনো মাইনে বাড়াতে গেলে বিওসি সিদ্ধান্ত নেবে, বিওসিতে উনি প্লেস করবেন।
আচ্ছা, তাহলে আপনিও তো বিওসিতে ছিলেন, এটা হয়েছে
হ্যাঁ হ্যাঁ বিওসিতে প্লেস করবেন। হ্যাঁ, ইদানিং এই লাস্ট গত পরশুদিন বিওসিতে তিনজনের না চারজনের মাইনে বাড়ানো হয়েছে।
তো সেক্ষেত্রে কেউ কোনো আপত্তি তুলেছিল না সব মেম্বারই মানে সমর্থন জানিয়েছিল?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো একটা রেজুলেশন হয়েছে, আপনি ওটা জেনে নেবেন। ওইভাবে তো আপত্তি জানালে আমি ওরমভাবে বলতে পারি না। এবার ব্যাপার যে কেউ আপত্তি জানানোর প্রশ্নই নেই, সবাই গ্ল্যাডলি মেনে নিয়েছিল। ইনাদের বিষয়টাও আমরা বিওসিতে, গত বিওসিতে আমরা আলোচনা করেছি যে ইনাদের মাইনে মাইনে বাড়ানো দরকার, এই যে ট্যাক্সের স্টাফ আছে কিছু, এটা নিয়ে আমার মাইনে বাড়ানোর দরকার, এটা গত বিওসিতে আমরা আলোচনা করেছি। এটা কাউন্সিলররা দাবিটা তুলেছিল, তাই এটা গত বিওসিতে আলোচনা হয়েছিল যে এদেরকে মাইনে বাড়ানোর দরকার।
আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে আপনার, যেরকম পৌরসভা এরকম হচ্ছে?
চেয়ারম্যানকে এক্ষুনি আমি জানালাম, উনি দেখলাম উনি সব জানেন, উনি বললেন আমি এত দূর থেকে কি বলবো, এইটুকুই কথা হলো।
আপনার নাম পরিচয়?
Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.